প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি তোমাদেরকে আমার ইউটিউব চ্যানেলে। সাথে আছে আমি Takibul Hossain জয়, সহকারী শিক্ষক, ত্রিমোহনী আদর্শ উচ্চ বিদ্যালয়। আজকে আমরা আলোচনা করব তোমাদের দু হাজার পঁচিশ সালের নবম শ্রেণীতে যারা উত্তীর্ণ হবে এবং সেই সাথে দশম শ্রেণীতে যারা উত্তীর্ণ হবে, তোমাদের হিসাব বিজ্ঞান বইয়ের যে লেনদেন চ্যাপ্টারটি রয়েছে সেই লেনদেন চ্যাপ্টারটির আমরা পূর্বে কোনগুলো লেনদেন সেটি শিখেছি। তো আমরা যারা একদম নতুন আজকে চ্যানেলটিতে, তাহলে অবশ্যই বলবো তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবে। তো পূর্বে আমরা শিখেছি কোনগুলো লেনদেন, কোনগুলো লেনদেন নয় এবং লেনদেনগুলোর কারণ সহ ব্যাখ্যা। এটা ছিল সনাতন পদ্ধতি অনুসারে। আজকে আমরা শিখব আধুনিক পদ্ধতিতে লেনদেনগুলোর কারণ সহ ব্যাখ্যা। এই দুইটি অঙ্কেরই কোনোটারই কোনো নির্দিষ্ট হিসাব বিজ্ঞানে কোনো বই নেই, মানে ছক নেই। তো সেই ক্ষেত্রে আমরা যদি ক্রমিক নং থাকে তাহলে ক্রমিক নং লিখব, যদি এখানে তারিখ থাকে তাহলে তারিখ লিখব, সেটা লেনদেন কিনা, এবং আধুনিক পদ্ধতিতে ব্যাখ্যা করব যে এটা কেন লেনদেন। তা আমরা এই তো পূর্বেই শিখেছি হিসাব বিজ্ঞানের স্বর্ণসূত্র ডেবিট ক্রেডিট নির্ণয়ের। তো সেখানে আমরা দেখেছি আমাদের টোটাল আধুনিক পদ্ধতি হিসাব হচ্ছে পাঁচ প্রকার। সেই পাঁচ প্রকারের মধ্যে দুটি রয়েছে আয় এবং ব্যয়। আয় এবং ব্যয় বলতে মূলত এক্সট্রা কোনো খরচ নয়, এক্সট্রা কোনো এন্ট্রি নেই। তো সেখানে আয় বলতে যেটা, সেটা হচ্ছে মালিকানা সত্ত্ব বৃদ্ধি পাবে। যদি কোনো কারণে প্রতিষ্ঠানের আয় বৃদ্ধি পায় তাহলে মালিকানা সত্ত্ব বৃদ্ধি পায়, আবার যদি ব্যয় বৃদ্ধি পায় তাহলে মালিকানা সত্ত্ব হ্রাস পায়। সেই ক্ষেত্রে আধুনিক পদ্ধতিতে এসে হিসাব বিজ্ঞানে যদি কারণ সহ ব্যাখ্যা করতে বলে তাহলে আমরা ওই আয় এবং ব্যয়কে মালিকানা সত্ত্ব দেখাবো। এবং আধুনিক এবং হিসাব বিজ্ঞানের একটি সমীকরণের সূত্র রয়েছে, সেটি হচ্ছে A equal L plus E অথবা ও ই। আমাদের নাইন টেনের বইতে শুধু ই লেখা আছে এবং ইন্টারমিডিয়েটে গিয়ে ও ই লেখা আছে। তো এতে হচ্ছে অ্যাসেট, অ্যাসেটস মানে সম্পদ, এল এ হচ্ছে লাইবিলিটিস, লাইবিলিটিস, ইতে হচ্ছে ইকুইটি, আর ও ইতে হচ্ছে ওনার ইকুইটি, মানে একই জিনিস। ইকুইটি হচ্ছে মালিকানা সত্ত্ব, ওনার ইকুইটি মানে হচ্ছে নিজস্ব মালিকানা সত্ত্বই। তো অর্থাৎ সম্পদ হবে, সম্পদ সমান সমান দায় প্লাস মালিকানা সত্ত্ব। তো সেই ক্ষেত্রে আমরা যেটা বললাম যে আয় এবং ব্যয় বলতে কিন্তু এখানে কিছু নেই, সেটা হচ্ছে হয় সম্পদ হবে নয়তো বা দায় অথবা মালিকানা সত্ত্ব হবে। সেক্ষেত্রে আয় এবং ব্যয়টাকে মালিকানা সত্ত্ব হিসাবেই ধরে নেওয়া হয়। আয় বৃদ্ধি পেলে মালিকানা সত্ত্ব বাড়বে, ব্যয় বৃদ্ধি পেলে মালিকানা সত্ত্ব কমবে। তো আমরা আধুনিক পদ্ধতিতে আজকে শিখবো আমরা তো প্রথম এন্ট্রি যেটা, সেটা হচ্ছে পণ্য ক্রয় দশ হাজার টাকা। তো পণ্য ক্রয় কিছু উল্লেখ নেই, তা আমরা পূর্বে শিখেছি পণ্য ক্রয় যদি কোনো ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে কিছু উল্লেখ না থাকে তাহলে সেটা নগদে ধরে নিতে হয়। তাহলে পণ্য ক্রয় যেহেতু দশ হাজার টাকা, তার মানে এটা নগদে পণ্য ক্রয় করা হয়েছে, তাহলে লিখবো এটি লেনদেন, এক নম্বর লেনদেন। এবং এই একই প্রশ্ন আর দ্বিতীয় চ্যাপ্টারে আরেকটি রয়েছে, সেটি হচ্ছে আধুনিক পদ্ধতি হিসাবের শ্রেণীবিন্যাস ব্যাখ্যা করো অথবা ডেবিট ক্রেডিট, আধুনিক পদ্ধতিতে লেনদেনগুলোর ডেবিট ক্রেডিট নির্ণয় করো। তো আধুনিক পদ্ধতিতে ওইটা এবং এটা একই রকম কাছাকাছি। তো এটি লেনদেন, কেন এটা লেনদেন আধুনিক পদ্ধতিতে আমরা ব্যাখ্যা দিব। এই যে নগদ পণ্য ক্রয় করায় প্রতিষ্ঠানের প্রতিষ্ঠানের যেহেতু আমি পণ্য ক্রয় করেছি তাহলে নগদ অর্থ হ্রাস পেয়েছে, তাহলে নগদ অর্থ হচ্ছে আমার জন্য সম্পদ মানে অ্যাসেটস, তাই লিখবো প্রতিষ্ঠানের এ হ্রাস ও যেহেতু নগদ অর্থ দিয়ে আমি পণ্য ক্রয় করেছি তার মানে আমার ব্যয় বৃদ্ধি পেয়েছে, ব্যয় বৃদ্ধি পাওয়ার কারণে আমার প্রতিষ্ঠানের এবং ব্যয় বৃদ্ধি পাওয়ার কারণে প্রতিষ্ঠানের মালিকানা সত্ত্ব হ্রাস পেয়েছে। যেহেতু মালিকানা সত্ত্ব হ্রাস মানে হচ্ছে ই হ্রাস পেয়েছে। এই হচ্ছে আধুনিক পদ্ধতিতে লেখা। আগে আমরা বিস্তারিত প্রতিষ্ঠানের সম্পদ বৃদ্ধি পেয়েছে এর কারণে হচ্ছে এটি লেনদেন এবং মালিকানা সত্ত্ব হ্রাস পেয়েছে এই কারণে এটি হচ্ছে লেনদেন, এইভাবে আমরা লিখতাম, এখন এইভাবে লিখব। এরপরে রয়েছে পণ্য বিক্রয়, যেহেতু নগদে উল্লেখ নেই বাকিতে উল্লেখ নেই, তার মানে নগদে তাহলে বিক্রয় করায় এটি লেনদেন। কেন লেনদেন? সেটি হচ্ছে প্রতিষ্ঠানের বিক্রি করার ফলে প্রতিষ্ঠানের নগদ অর্থ বৃদ্ধি পেয়েছে, আর নগদ অর্থ প্রতিষ্ঠানের জন্য এ মানে সম্পদ, সম্পদ বৃদ্ধি ও ই বৃদ্ধি পেয়েছে, ই মানে হচ্ছে ইকুইটি। এরপর হচ্ছে কর্মচারী নিয়োগ, এটি লেনদেন নয়, লেনদেন নয়, ঠিক আগে যেভাবে লিখেছি এটাও সেম একইভাবে লিখবো। নিয়োগ দেওয়ায় প্রতিষ্ঠানে কোনো আর্থিক পরিবর্তন হয়নি, নিয়োগ দেওয়ায় প্রতিষ্ঠানের প্রতিষ্ঠানে কোনো আর্থিক পরিবর্তন হয়নি। এরপরে ভাড়া প্রদান, তো ভাড়া প্রদান করলে এটা লেনদেন হবে। কেন লেনদেন? ভাড়া প্রদান করার কারণে প্রতিষ্ঠানে প্রতিষ্ঠানের সম্পদ বৃদ্ধি, সম্পদ হ্রাস পেয়েছে, মানে নগদ ভাড়া প্রদান করছি নগদ অর্থে, নগদ অর্থ মানে হচ্ছে সম্পদ, তাহলে নগদ অর্থ হ্রাস পেয়েছে। এবং যেহেতু ভাড়া প্রদান করা আমার জন্য এটা ব্যয়, তাহলে ব্যয় যেহেতু মালিকানা সত্ত্ব চলে যাবে, তাহলে হচ্ছে ই ই হ্রাস পেয়েছে। এরপর হচ্ছে আসবাবপত্র ক্রয়, এটাও লেনদেন, লেনদেন আসবাবপত্র ক্রয় বিশ হাজার টাকা। তাহলে আসবাবপত্র ক্রয় করার ফলে প্রতিষ্ঠানে আসবাবপত্র নামে একটি সম্পদ বৃদ্ধি পেয়েছে। তাহলে লিখবো প্রতিষ্ঠানে এ মানে সম্পদ বৃদ্ধি পেয়েছে এবং এই সম্পত্তিটি ক্রয় করার জন্য আমার প্রতিষ্ঠান থেকে নগদ অর্থ হ্রাস পেয়েছে, সেক্ষেত্রে লিখবো ও এ হ্রাস পেয়েছে। একদিকে এ সম্পদ বৃদ্ধি পেয়েছে, অন্যদিকে এ সম্পদ হ্রাস পেয়েছে। এরপর লাস্ট যে এন্ট্রি ছিল সেটি হচ্ছে ধারে পণ্য ক্রয়, এটাও লেনদেন, এবং এটা কি লিখব, ধারে পণ্য বিক্রি করায় প্রতিষ্ঠানে বিক্রয় নামে একটা আয় বৃদ্ধি পেয়েছে এবং ধারে যেহেতু বিক্রয় করেছি আমি তার কাছ থেকে এখন নগদ টাকা পাইনি, তবে ভবিষ্যতে পাবো। তার মানে যার থেকে আমি টাকা পাবো তাকে বলা হয় সে আমার হচ্ছে প্রাপ্য হিসাব বা দেনাদার। তো লিখবো প্রতিষ্ঠানের প্রাপ্য হিসাব বা দেনাদার, এটা আমার প্রতিষ্ঠানের জন্য সম্পদ এ বৃদ্ধি, এবং বিক্রয় করায় আমার প্রতিষ্ঠানের আয় বৃদ্ধি পেয়েছে। তা আয় বৃদ্ধি মানে হচ্ছে ও আয় মানে হচ্ছে মালিকানা সত্ত্ব, তাহলে মালিকানা সত্ত্ব আয় বৃদ্ধি পাওয়ার ফলে ই বৃদ্ধি পেয়েছে। তো এই ছিল আধুনিক পদ্ধতিতে লেনদেনগুলোর কারণ সহ ব্যাখ্যা। এবং আমি আবার বলছি সেম একই রকম প্রশ্ন রয়েছে দ্বিতীয় চ্যাপ্টারে গিয়ে যে আধুনিক পদ্ধতিতে লেনদেনগুলোর ডেবিট ক্রেডিট নির্ণয় করো। তখন আমাদের যদি আমরা এই ভিডিওটির সাহায্যে আমরা লেনদেনগুলোর আধুনিক পদ্ধতিতে শিখে থাকি তাহলে ওই অঙ্কটি করতে আমাদের সুবিধা হবে। তো এই ছিল তোমাদের নবম শ্রেণী এবং দশম শ্রেণী হিসাব বিজ্ঞান বইয়ের লেনদেন চ্যাপ্টারের যে ডেবিট ক্রেডিট সরি আধুনিক পদ্ধতিতে কারণ সহ লেনদেনগুলো চিহ্নিত করার যে সিস্টেম সেগুলো। তো আশা করি এই ভিডিওটির সাহায্যে তোমরা এগুলো বুঝতে পেরেছো। তাহলে অবশ্যই বলবো যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে পরবর্তী ভিডিওর জন্য আমার সঙ্গেই থাকবে। ধন্যবাদ।